বন্ধুরা, কাল মনে হয় অজিত আগারকার আর রোহিত শর্মা Virat Kohli র ব্যাটিং দেখছিল। আর এবারের আইপিএল সিজনে অরেঞ্জ ক্যাপের দৌড়ে সব থেকে আগে এগিয়ে রয়েছে Virat Kohli. তবে কাল Virat Kohli ভালো তো খেলেইছে, কিন্তু তার সাথে সাথে ধোঁয়াধার ব্যাটিং করা Will Jacks ষোলো ওভার পর্যন্ত গুজরাটের বোলারদের মাঠেই নাচায়, যার ফলে ব্যাঙ্গালোর কালকে নয় উইকেট থাকতেই ম্যাচ জিতে যায়। তাহলে শুনুন বন্ধুরা, ব্যাঙ্গালোর কালকে কিভাবে ম্যাচ জিতেছে আর তাদের ফ্যানরা কেন এত খুশি। আসলে কালকের ম্যাচে ব্যাঙ্গালোর প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, আর এই সিদ্ধান্ত ব্যাঙ্গালোরের জন্য একেবারে সঠিক প্রমাণিত হয়। গুজরাট ব্যাট ধরতে এসে শুরুতেই প্রথম ওভারে ঋদ্ধিমান সাহার উইকেট হারায়। শুরুতেই উইকেট যাওয়ার ফলে গুজরাট নিজেদের ইনিংস সামলাতে সামলাতেই তাদের পেছন দিয়ে হাওয়া বেরিয়ে যায়, যার ফলে গুজরাট তাদের আপ্রাণ চেষ্টা করার পরেও পাওয়ার প্লেতে মাত্র বিয়াল্লিশ রানই করে। কালকে ব্যাঙ্গালোরের প্রত্যেকটি বোলারই শুধু ভালো বলই করেনি, তার সাথে সাথে ব্যাঙ্গালোরের প্রত্যেকটি প্লেয়ার শুরু থেকেই মারাত্মক ফিল্ডিং দেয়, যার ফলে গুজরাট রান চুরি করার কোনো সুযোগই পায়নি। তাই প্রেসারে এসে বড় শট খেলার চক্করে শুভমান গিল ক্যাচ আউট হয়ে যায়। তবে ডেভিড মিলারের আগে শাহরুখ খান ব্যাট ধরতে এসে শুরু থেকেই দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটিং করা শুরু করে দেয়। ঠিক তারপরে অন্যদিকে থাকা সাই সুদর্শনও পেটানো শুরু করে দেয়। তবে এরই মধ্যে শাহরুখ খান পাঁচটি ছয় এবং তিনটি চারের সাহায্যে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে আউট হয়। তবে অন্যদিকে থাকা সাই সুদর্শন নিজের সুদর্শন চক্র ঘোরাতেই থাকে। সাই সুদর্শন শেষ পর্যন্ত চুরাশি রান করে not out থাকে, যার ফলে গুজরাট কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে দুইশো রান করে দুইশো এক রানের টার্গেট সেট করে দেয় ব্যাঙ্গালোরকে। তারপর ব্যাঙ্গালোরের তরফ থেকে ব্যাট ধরতে এসে ক্যাপ্টেন ফ্যাফ ডুপ্লেসি শুরুতেই রকেট গতিতে রান করা শুরু করে দেয়, কিন্তু ফ্যাফ ডুপ্লেসি চব্বিশ রান করে আউট হয়। ঠিক তারপরে Virat Kohli ব্যাঙ্গালোরকে জেতানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। Virat Kohli খুব সুন্দর ব্যাটিং করে এবারের সিজনে চতুর্থবার নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে। আর অন্যদিক থেকে Will Jacks Virat Kohli র সাথে সাথ মিলিয়ে গুজরাটের বোলারদের ক্রমাগত ভাঙচুর করতেই থাকে। গুজরাটের কোনো বোলারই এদের দুজনকে আউটই করতে পারছিল না। তাই দেখতে দেখতেই ব্যাঙ্গালোর এই ম্যাচ জিতে যায়। Virat Kohli চুয়াল্লিশ বলে সত্তর রান করে not out থাকে, আর Virat Kohli র থেকেও এক পা এগিয়ে Will Jacks একচল্লিশ বলে নিজের সেঞ্চুরি পূরণ করে ফেলে, যার ফলে ব্যাঙ্গালোর এই ম্যাচ চার ওভার এবং নয় উইকেট থাকতেই জিতে যায়। তাই এখনও ব্যাঙ্গালোরের টপ চারে যাওয়ার আশা রয়েছে।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।